ভিআইপি কিছু কাস্টমারদের জন্য আনছি, অনেকে ভালো ম্যাট্রেস চায়, আমাদের বাংলাদেশে অনেকে ভালো জিনিস চায় ইনশাল্লাহ দিলে। এই যে অরিজিনাল রাবার ম্যাট্রেস হলো এটা, এটা আমি বলবো না, দেখেন তো এই ম্যাট্রেসটা আপনি একটু দেখেন তো, একটু দেখেন, আপনি নিজে একটু দেখেন কতটা সফট, কতটা আরামদায়ক অরিজিনাল রাবার।
এ
এটা কিন্তু সাদা কালার হয়। এই যে এই যে আমি কাছে একটু এই জায়গা থেকে দেখেন, এই যে দেখেন। তারপর ওয়েট ফেল দিচ্ছি, মানে এটা প্রোটেকশন দেওয়ার জন্য।
তারপর ফেল
অনেক সময় বাচ্চারা কলম দিয়ে গুঁতা দিলে এই স্প্রিংটা যে খুললে না আসে, আর এই তার নিচেও সেম কোয়ালিটি দিচ্ছি এরকমভাবে। আর মুরব্বীদের একটা কথা আছে, যাদের ঘুম ভালো তাদের মন ভালো, যাদের ঘুম ভালো তাদের দেহ ভালো, যাদের ঘুম ভালো তাদের সকল কিছু ভালো ইনশাল্লাহ। এটাও কিন্তু অর্থোপেডিক, দেখেন এটা কিন্তু চায়না কাপড়।
ছিলাচ্ছে না ভাই, এটা কি আপনাদের ই নাকি লেভেল?
হ্যাঁ, আমাদের লেবেল লাগানো আছে, আপনি মেমো হারিয়ে ফেলাইলে আমার কোন কোম্পানির ম্যাট্রেস নিছেন, মানে ম্যাট্রেসের সাথে লেবেল লাগানো আছে। অনেকে মাফের মধ্যে অনেকে ভেজাল করে, দেখেন আমি দেখেন পুরোপুরি বারো ইঞ্চি ম্যাট্রেস ইনশাল্লাহ। বাংলাদেশ চৌষট্টিটা জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি। কাপড়ের রাজ্য, মানে আসলে পর্যাপ্ত পরিমাণ মালামাল আছে আল্লাহ চাইতো ইনশাল্লাহ। শীতকালে একটা, গরমকালে একটা, গরমকালে শক্ত বিছানা শুইবেন আর শীতকালে নরম বিছানা শুইবেন ইনশাল্লাহ।
হুম হুম
এই একের ভিতরে দুই, আমরা ছোটকালে লেখাপড়া করছি ইনশাল্লাহ, একের ভিতরে দুই।
নিজের ঘরকে ফাইভ স্টার করতে পারবে, এই তো?
নিজের ঘরকে ফাইভ স্টার কোয়ালিটি করতে পারবে, ফাইভ স্টার না, ফাইভ স্টার কোয়ালিটি করতে পারবে, মানে বিছানাটা।
আচ্ছা, কোয়ালিটি করতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মানিদ্দিন ভাই কোথায়? ভিতরে আছে না? ভিতরে গেলে পাওয়া যাবে না? কাস্টমার আছে না? আচ্ছা, ভাইরা মানে আইসে দূর থেকে আইসে নাকি? আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা মিম ম্যাট্রেসের কারখানায় চলে আসলাম। সরাসরি কিন্তু আমি আপনাদেরকে কারখানা থেকে ম্যাট্রেস দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা হাবিব ভাই?
ভাই, আপনি এদিক ভাই, আমি এই যে আপনার অফিসে গেছিলাম, যে পোলাপান বলতেছে আপনি বলে এদিকে মাল চেকিং দিচ্ছেন।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই,
তা ভাই কেমন আছেন? আচ্ছা, কারখানায় দেখি তো হিউজ পরিমাণ কাঁচামাল ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, অফারটা কি চেঞ্জ হয়েছে নাকি?
না না, আমাদের পুরাতন লোকেরাই আছে, আমাদের দক্ষ কারিগর সবসময় আগে আছে
পুরাতন লোক না? বড় ভাই কেমন আছেন? কেমন কেমন এ সেলাই বিলাই চলতেছে তো ভালো না? কোয়ালিটি কেমন থাকতেছে বর্তমানে? এটা তো ব্যাম্বো কাপড় দেখা যাচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের এই ম্যাট্রেস ফ্যাক্টরি অ্যাড্রেসটা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবিথি মসজিদ, আমাদের এই মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত।
হুম হুম আচ্ছা,
তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম
তা আমি আপনাদেরকে আল্লাহর ফজল করমে আমাদের কাস্টমার মা বোন এবং ভাইদেরকে কিছু আনকমন ম্যাট্রেস দেখাবো, যেটা সবসময় বাজারে পাবেন না, একমাত্র আল্লাহর ফজল করমে মিম ম্যাট্রেস অ্যান্ড ফার্নিচার ফ্যাক্টরিতে পাবেন বা বিভিন্ন বড় কোম্পানিতে পাবেন ইনশাল্লাহ দিলে।
হুম হুম ভাই নতুন কিছু আনসার নাকি ম্যাট্রেসের?
নতুন কিছু আনছি ইনশাল্লাহ দিলে, যারা একবারে নরম বিছানায়, আরামদায়ক বিছানায়, যারা অরিজিনাল রাবার ম্যাট্রেসে ঘুমাইতে চাচ্ছেন, অরিজিনাল রাবার ম্যাট্রেস, যেটা লেটেস্ট ফোমের সবচেয়ে ভালো ফোম হলো লেটেস্ট ফোম।
হুম হুম আচ্ছা, ওকে, লেটেস্ট ফর্ম।
লেটেক্স ফোমের পরিবর্তনে আমরা এক অরিজিনাল রাবার, রাবার কারে কইছে। আসলে আমি একটু কাছাকাছির থেকে আসেন,
ভাই এতদিন শুনতাম এইটা রাবার, ভাই এখন নতুন কি আসলো ভাই?
না না এটা আমি কখনো রাবার বলি না, আমি সবসময় আমার ভিডিওতে রিবন্ডেড বলছি, রাবার কখনো বলি নাই।
রাবার বলেন নাই, তাহলে অরিজিনাল এবার রাবার আসলো ফাইনালি।
আর রাবার অরিজিনাল কেউ যদি অনেকে চায়, চাইতে পারে, আমাদের কাস্টমার অনেক ভাই বোন মা বোন চায় একটু ভালো একটা ম্যাট্রেস, একটু ভালো, একটু নরমের মধ্যে ভালো ম্যাট্রেস।
হুম হুম
এই যে অরিজিনাল রাবার ম্যাট্রেস হলো এটা, এটা আমি বলবো না, দেখেন তো এই ম্যাট্রেসটা আপনি একটু দেখেন তো, এই যে একটু দেখেন, আপনি নিজে একটু দেখেন কতটা সফট, কতটা আরামদায়ক, অরিজিনাল রাবার।
এ
এটা কিন্তু সাদা কালার হয়। এই যে এই যে আমি কাছে একটু এই জায়গা থেকে দেখেন, এই যে দেখেন অরিজিনাল, হালকা একটু অরিজিনাল রাবার কারে কয়, মানে লেটেস্ট ফোম।
হুম হুম খুবই সুন্দর লাগলো ভাই।
এটা বাংলাদেশের কোনো ফ্যাক্টরিতে নাই, একমাত্র আল্লাহর ফজল করমে মিম ম্যাট্রেস অ্যান্ড ফার্নিচারে পাবেন।
আছে তো ভাই, আছে তো, এই তো
আর বাংলাদেশের কারখানা, এইটার এটার অনেক খরচ তো অনেক দাম। এটা সলিডই চার ইঞ্চি, এমনি ইঞ্চি ট্যাপটা লাও আমি দেখাই, ইঞ্চি ট্যাপটা দাও চলি, এইভাবেই চার ইঞ্চি আছে, আমি আপনাদেরকে দেখাই ইনশাল্লাহ।
সলিড।
এই যে দেখেন এইভাবেই চার ইঞ্চি আছে, দেখছেন এইভাবেই চার ইঞ্চি আছে।
হুম হুম
মানে এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের, দেখেন অরিজিনাল লেটেস্ট ফোম।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট হয় মানে ভাই?
দেন এই যে এই যে দেখেন অনেকে রাবার, এই যে রাবার করে দেখেন এখানে ফাটে না, অনেকে ফাইটে।
হুম হুম
এটা লেটেস্ট ফোমের পরিবর্তনে অরিজিনাল রাবার ম্যাট্রেস ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
অনেক এই যে বাচ্চারা নিয়ে অনেক অনেক সফট, অনেক আরামদায়ক বিছানা। আসলে এই ধরনের ম্যাট্রেস, কারণ এটার কালারই আলাদা। এই যে আপনি আপনি যদি খুললে দেখাইতে চান তাও দেখাই।
এটা কি সরাসরি বাইরে থেকে আসে নাকি?
এটা না, এটা বাংলাদেশে একটা কোম্পানি, আমি নিজে তৈরি করতেছি তো, আর নিজে আনকমন করে আমি নিজে তৈরি করতেছি ইনশাল্লাহ দিলে।
হুম হুম যে ভালো কিছু দেওয়ার জন্য ডাববে না।
আর এটা কিন্তু ডাববে না, এটা এটা ডাববে না ইনশাল্লাহ দিলে। আর তাছাড়া আমরা দশ বারো বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি ইনশাল্লাহ দিলে।
ওকে,
আর এটা কিন্তু অনেক সফট, অনেক আরামদায়ক। এই ম্যাট্রেসের দাম কত জানেন?
কত ভাই
পনেরোশো পঁচাত্তর টাকা করে পার সেফটি পরে, পার সেফটি পরে কিন্তু পঁচাত্তর টাকা।
পার স্কোয়ার ফিট? পনেরোশো পঁচাত্তর টাকায়? আচ্ছা,
আর এই এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের দাম পড়ে যায় বিশ হাজার টাকা, এ চার ইঞ্চিরই।
বিশ হাজার টাকা, মানে একটা কিনলে জিন্দেগি শেষ।
এটা গেলে জিন্দিগি ইনশাল্লাহ শেষ।
হ্যাঁ আচ্ছা,
আসলে আমি ম্যাট্রেসগুলো আমি আপনাদের এটা আমি এখনো বাজারে ছাড়ি নাই, এই আমি সর্বপ্রথম ভিডিওতে দেখলাম। আমি বলবো না যে কিনা যদি কারো ভালো লাগে এই এই ম্যাট্রেসটা নিতে পারেন ইনশাল্লাহ।
ওকে,
যারা এক ধরনের মানে মানে এক্সট্রা একটা ম্যাট্রেস চান, আনকমন একটা ম্যাট্রেস চান, তারা আসলে আল্লাহর ফজল করমে এই ম্যাট্রেসের সাথে আমি বলবো এই ম্যাট্রেসটা নেন ইনশাল্লাহ।
আচ্ছা, তা আদার্স আর কি ধরনের ম্যাট্রেস দেখাবেন ভাই?
এটা হলো এই রাবার ম্যাট্রেস, অরিজিনাল রাবার কারেক্ট হয়েছে এই জন্য বলে দিলাম। এটার দাম মাত্র বিশ হাজার টাকা, চার ইঞ্চিটা, ছয় ইঞ্চিটা তিরিশ হাজার টাকা, ছয় ইঞ্চিটা।
ছয় ইঞ্চি তিরিশ হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এটা কিন্তু ভিআইপি ভিআইপি কিছু কাস্টমারদের জন্য আছে, অনেকে ভালো ম্যাট্রেস চায়, আমাদের বাংলাদেশে অনেকে ভালো জিনিস চায় ইনশাল্লাহ দিলে। আর আমাদের আমি তাদের জন্য এই ম্যাট্রেসগুলো আমি ইনশাল্লাহ আনছি।
হুম হুম আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে আমাদের বাংলাদেশের সিক্সটি পার্সেন্ট লোকেরাই ঘাড় ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা ভোগেন। আমি ওই সমস্ত ভাইদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ দান করুক। তারপরও নিজের বডিকে কন্ট্রোল করার জন্য কিছু নিয়ম নীতি আছে। আসলে ওই সমস্ত ভাইদের জন্য, মা বোনদের জন্য এই ধরনের বিছানায় অর্থোপেডিক ম্যাট্রেস। আর বাংলাদেশের সর্বপ্রথম Mim mattress and furniture orthopaedic mattress নিয়ে আইসে। এই অর্থোপেডিক ম্যাট্রেসে শুইলে শরীরের জন্য, দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে।
আচ্ছা,
যাদের পিছনে এই ব্যাকপিনটা বেশি সমস্যা বা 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 এই কোমরে কোমরে এই সমস্যাগুলো হয়, আমি ওই সমস্ত মা বোন ভাইদেরকে বলবো, ডাক্তার অফিসে হাজার হাজার টাকা নষ্ট করছেন, আমি বলবো আপনার বিছানাটা ইনশাল্লাহ ঠিক করেন, আল্লাহর ফজল করমে।
মানে এটা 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 সোজাটা। হুম হুম
আর ভালো করার মালিক একমাত্র আল্লাহ তাআলা, কিন্তু আপনার বডিটা অন্তত পক্ষে কন্ট্রোল আইসা যাবে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা
তো যাই হোক, এটা এই যে এটা কিভাবে তৈরি করছে দেখেন, অনেকে দেখবেন সামনে গেট দিয়ে চেইন দিয়ে দেয়, ভিতরে ককশিট দিয়ে সামনে দিয়ে গেট
ভাই, এটার ভিতরে কি কি মেটেরিয়াল দিচ্ছেন ভাই একটু যদি দেখাইতেন। হুম হুম জয় বাংলা মাইরা দেয়।
সেন দিয়ে দেয়। আর আমি বলবো আপনাদের সময় থাকে, আপনাদের মূল্যবান সময় থাকলে আপনারা পনেরো থেকে বিশ মিনিট আমার ফ্যাক্টরিতে আসেন, এক কাপ চা খান, আপনার সামনে ম্যাট্রেসটা বানিয়ে দেওয়া হবে।
আচ্ছা
আর যারা আসবেন না তারা অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ইনশাল্লাহ। আর এই যে এটা এইভাবে কাজ করতেছে, কাজ করার পর দেখেন এইভাবে সিলাইতেছে, এই যে সিলানোর কাজ এইখানে এইখানে সিলাইতেছে ইনশাল্লাহ দিলে।
হুম হুম আচ্ছা, সিলাচ্ছে না ভাই, এটা কি আপনাদের ই নাকি লেভেল?
এটাও কিন্তু অর্থোপেডিক, দেখেন এটা কিন্তু চায়না কাপড়। হ্যাঁ, আমাদের লেবেল লাগানো আছে। আপনি মেমো হারিয়ে ফেলাইলে আমার কোন কোম্পানির ম্যাট্রেস নিছেন, মানে ম্যাট্রেসের সাথে লেবেল লাগানো আছে।
ওকে
আসলে যারা ভালো কোম্পানি, যে কোনো কোম্পানি ভালো কোম্পানিগুলো তারা লেবেল লাগিয়ে দেয়, তারা কোনো প্রতারণা করে না। আর যারা লোকাল কোম্পানি, যারা তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকাতে ম্যাট্রেস কিনতেন, যাইতে যাইতে ভেঙে যায়, এরা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি বলে।
ভাই প্রাইসটা যদি বলে দিতেন।
এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের, এটার দাম মাত্র <clears throat> চার ইঞ্চিটা দশ হাজার টাকা, বাংলাদেশ চৌষট্টিটা জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি। আর আমি এই চায়না কাপড়ের কয়েকটা কালার দেখাচ্ছি ইনশাল্লাহ, আপনার চল্লিশ থেকে পঞ্চাশটা কালার আছে ইনশাল্লাহ।
ওকে
দেখেন আসলে ম্যাট্রেস আমি সবসময় দুই থেকে তিন ধরনের ম্যাট্রেসই বানাই। এই যে আমি দেখাই, এই যে কাপড়ের রাজ্য, এই এইটা একটা সুন্দর চায়না কাপড়ের কালার, খুব খুব সুন্দর ডিজাইন।
হুম হুম আচ্ছা, পাতা ডিজাইন পাঁচ ফুল নাকি পাঁচ পাতা?
চায়না কাপড়ের মানে চাইতে চল্লিশ থেকে পঞ্চাশটা কালার আছে। এই এই যে কাপড়ের রাজ্য, মানে আসলে পর্যাপ্ত পরিমাণ মালামাল আছে আল্লাহ চাইতো ইনশাল্লাহ।
কাপড়ের রাজ্য
কেউ যদি হসপিটাল করেন, আল্লাহ চাইতো হোটেল করেন, তারা ইনশাল্লাহ মিম ম্যাট্রেস অ্যান্ড ফার্নিচার,
ভাই, লঞ্চের ক্যাবিনেটের ভাই এই যে ফোম টোম ম্যাট্রেস দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ সব সব এই জন্যই বলি, সব আমাদের আমাদের কাছে মিম ম্যাট্রেস অ্যান্ড ফার্নিচারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন। তো যাই হোক, যারা এই অর্থোপেডিক ম্যাট্রেস চার ইঞ্চি নেবেন, চার ইঞ্চির দাম দশ হাজার টাকা আসবে এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। আর কেউ যদি একের ভিতরে শীতকালে একটা, গরমকালে একটা, গরমকালে শক্ত বিছানা শুইবেন আর শীতকালে নরম বিছানা শুইবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি ভাই? হুম হুম
এই একের ভিতরে দুই, আমরা রোগারে লেখাপড়া করছি ইনশাল্লাহ, একের ভিতরে দুই। আর এই এই ম্যাট্রেসটা ছয় ইঞ্চিটা, এটার দাম মাত্র পনেরো হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। পাশাপাশি আরেকটা দেখেন, আমাদের ইয়াং জেনারেশন যারা আছে বা অনেকের মুরব্বী মা বাবা আছে যে একটু আরামদায়ক বিছানা, নরম বিছানা চাইলে তারা ঘুমাইতে পারে না,
মানে নিজের ঘরকে ফাইভ স্টার করতে পারবে এই তো?
নিজের ঘরকে ফাইভ স্টার কোয়ালিটি করতে পারবে, ফাইভ স্টার না ফাইভ স্টার কোয়ালিটি করতে পারবে মানে বিছানাটা।
আচ্ছা, কোয়ালিটি করতে পারবে। ওকে,
যাই হোক, অনেকের চাই ইয়াং জেনারেশন বা অনেকে নরম বিছানা সারা ঘুমাইতে পারে না। আমি ওই সমস্ত ভাই এবং মা বোনদেরকে বলবো যে তারা অবশ্যই অবশ্যই বনেল স্প্রিং না নিয়ে পকেট স্প্রিং ব্যবহার করেন, ইনশাল্লাহ ঘুমও ভালো হইব, শরীরের স্বাস্থ্য ভালো থাকবে। আর মুরব্বীদের একটা কথা আছে, যাদের ঘুম ভালো তাদের মন ভালো, যাদের ঘুম ভালো তাদের দেহ ভালো, যাদের ঘুম ভালো তাদের সকল কিছু ভালো ইনশাল্লাহ। আসলে আপনার ঘুম পরিপূর্ণ হইলে আল্লাহর ফজল করমে পরের দিন দেখবেন আপনার কাজ কাম করতে অনেক সহজ হয়ে যাবে, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ দিলে। তো যাই হোক, এটা এটা হলো পকেট স্প্রিং বারো ইঞ্চি ম্যাট্রেস।
এটা বারো ইঞ্চি হয় না?
আপনি এই ইঞ্চি ট্যাপ দিয়ে মাপ দিয়ে দেখাচ্ছি ইনশাল্লাহ, ইঞ্চি ট্যাপটা দেন আমি দেখাই দিচ্ছি। বারো ইঞ্চি ম্যাট্রেস, ইচ্ছা করলে আপনি ফ্লো ফ্লোরিং করতে পারবেন। আর বারো ইঞ্চি ম্যাট্রেসটা একটু কাছাকাছির থেকে আসেন আমি দেখাই। বারো ইঞ্চি ম্যাট্রেস দেখেন, আপনি ইচ্ছা করলে ফ্লোরিং, এই যে দেখেন অনেকে মাফের মধ্যে অনেকে ভেজাল করে, দেখেন আমি দেখেন পুরোপুরি বারো ইঞ্চি ম্যাট্রেস ইনশাল্লাহ, নিচ থেকে উপর পর্যন্ত বারো ইঞ্চি ম্যাট্রেস।
এটার দামটা কত আসবে ভাই?
আর এই বাম্বু কাপড় চার থেকে পাঁচটা অফ হোয়াইটের মধ্যে চার থেকে পাঁচটা কালার আছে। আর এই এই ম্যাট্রেসটা কিভাবে তৈরি করে একটু নমুনাগুলো একটু দেখেন। আর তার বানানোর আগে দিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা যে বাইরের থেকে রুল করার সিস্টেম আছে, একটা রুলের মধ্যে দশ পিস করে থাকে ইনশাল্লাহ দিলে। এখানে আছে, আবার ওই যে ভিতরে আছে, একটু দেখেন, ও হিউজ পরিমাণ আছে ইনশাল্লাহ।
হিউজ পরিমাণ দেখতে পাচ্ছিলাম, আবার ওই যে ওদিকে যাচ্ছে দেখতে পাচ্ছিলাম।
মানে আল্লাহর ফজল করমে আপনি আমাদের ফাইভ স্টার কোয়ালিটি ম্যাট্রেসগুলো আমাদের মিম ম্যাট্রেস অ্যান্ড ফার্নিচার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে কি বা এই যে এই দেখেন না মেমোরি, এটা বলবো না, অনেকে মিথ্যা কথা কয় মেমোরি সুপার সোপ ফোমের নর্মাল ফোম দিয়ে কয় মেমোরি ফোম, আসলে এই ধরনের কথা বলা যাবে না ইনশাল্লাহ।
এটাকে মেমোরি সুপার সোপ,
যা মেমোরি ফোমটা বাংলাদেশে অনেকে ব্যবহার করে না, এটা এটা মানুষকে একটা ধোকা দেওয়ার না কথা বলে।
মেমোরি ফোম নামের কোনো ফোম আছে নাকি?
মেমোরি ফোম দিয়ে এই ম্যাট্রেসটা বানাইলে এটার দাম পড়ে যাবে সত্তর আশি হাজার টাকা, এটা মানুষকে একটা ধোকার কথা বলে, আসলে এই ধরনের কথাটা বলাটা ঠিক হয় না। তো যাই হোক, যারা সুপার সো এই যে উপরে দিচ্ছি সুপার সো ফোম, তারপর ওয়েট ফেল দিচ্ছি, মানে এটা প্রোটেকশন দেওয়ার জন্য অনেক সময় বাচ্চারা কলম দিয়ে গুঁতা দিলে এই স্প্রিংটা যে খুললে না আসে, আর এই তার নিচেও সেম কোয়ালিটি দিচ্ছি এরকমভাবে, এইভাবে দিয়া চারিদিক থেকে আবার এইভাবে এই চারিদিক থেকে আমি আপনাকে আবার দেখাই, সি ঠিক এই এই সিস্টেম করে দিব, এই যে এইভাবে দিচ্ছি, মানে এইভাবে দিব, এইভাবে মিলিয়ে দিব ইনশাল্লাহ দিলে একবার নিচ পর্যন্ত থাকবে।
তারপর ফেল, একবার নিচ পর্যন্ত থাকবে এভাবে।
এটা সিস্টেমটা আমি দেখাইতেছি ইনশাল্লাহ, ওরা তো কাজ করতেছে, আমরা ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বার দেখে নেবেন।
আচ্ছা
তো এই এই হলো পকেট স্প্রিং ম্যাট্রেস, দেখেন কতটা আরামদায়ক, কতটা কমফোর্টেবল, কতটা মানে এই আরামদায়ক বিছানা আসলে ব্যবহার না করলে বুঝবে না। মানে এক গ্রামের একটা ভাষা আছে, খেতলার লগে খেত করলে বোঝা যায় জমিনওয়ালা কীরকম, মানে জমিনওয়ালার লগে পাশাপাশি যাদের খেত আছে মাঝখানে আইল, মানে যখন আপনি তাদের সাথে চলাফেরা করবেন তখন বোঝা যাবে। আসলে এটা ব্যবহার করলে আপনি আল্লাহর ফজল করবেন বুঝতে পারবেন ইনশাল্লাহ। আর পকেট স্প্রিং ম্যাট্রেসের জন্য আমরা আলাদা চার থেকে পাঁচটা কালার বাম্বু কাপড় ব্যবহার করি, বাম্বু কালার কয়েকটি কালার আছে ওই জায়গায়। আসেন, আমি কাছাকাছি থেকে আসেন, এই যে বাম্বু কাপড় ম্যাট্রেসগুলো আমি আপনাদেরকে বলে দিই, দামটা বলে দিচ্ছি। আর এই ছয় এই পকেট স্প্রিং ম্যাট্রেসটা সবচেয়ে আরামদায়ক, আমি এইখান থেকে একটু চাপ দিয়ে দেখাই একটু, এই যে দেখাই কাকে আপনি কোন সাইড থেকে মাঝখান থেকে দিব, এই যে দেখেন খুবই আরামদায়ক, খুবই খুবই সফট।
আচ্ছা, প্রাইসটা যদি বলে দিতেন ভাই।
এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের, এটার দাম মাত্র উনত্রিশ হাজার টাকা, বাংলাদেশের ষষ্ঠটা জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে বিদায় নিচ্ছি।
ওকে।
তার আগে আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবিথি মসজিদ, মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।